সানন্দে ক্রিকেটাররা অংশগ্রহণ করে নতুন একটা সিজন, তারপরে যখন এই ঘটনার মধ্যে দিয়ে যায়, ক্রিকেটারদের মানসিক অবস্থা কেমন হয়?
আসলে মানসিক ডিউরিং the tournament তো, বা কারণ ডিউরিং the টুর্নামেন্টও অনেকের টাকা নিয়ে সমস্যা হয়, ইয়ে হয়। আসলে আমাদের কোয়ালিটি অফ অনেক প্লেয়ারের কি হয়, টাকা নিয়ে, এক হলো আমরা বিপিএল খেলি, প্লেয়ারদের টাকা নিয়ে সমস্যা হয়, আমরা টাকা নিয়ে প্রথম চিন্তা করি আমার পারফরমেন্সের আগে কিন্তু, যে টাকা পাবো কিনা না। দেখেন আজকে চিটাগং টিম ইয়েস চ্যাম্পিয়ন হইতে পারেনি তারা, বাট they had guaranteed যে আমরা টাকা পাবো। দেখেন ওরা ফাইনাল খেলেছে তারা। এবং চিটাগং টিম দেখেন আপনি, চিটাগং টিম তো এরকম আহামরি কোনো টিম না, but they went to final because they had guaranteed যে আমাদের কোনো টাকা মার হবে না। এরকম যদি গ্যারান্টিড যদি এভরি টিম পাইতো, তাহলে আজকে বিপিএলটা কিন্তু অন্যরকম বিপিএল হইতো। Because আমরা প্লেয়ার খেলে কেন? Because of money. আমাদের গ্যারান্টি মানি হবে, আমরা আরামসে খেলবো এবং কোনো টাকা নিয়ে কোনো চিন্তা করবো না আমরা। বাট প্রত্যেকটা টিমের হয়তো বা দুই একটা টিম ছাড়া প্রত্যেকটা টিমের কিন্তু টাকা নিয়ে চিন্তা করতে হয়, প্লেয়ারদের, কোচিং স্টাফের টাকা নিয়ে চিন্তা করতে হয়। আর কোনো রকমে যদি ওরা প্লে অফে চলে যায়, অনেক অনেক প্লেয়ার তো থ্রেডও দেয় যে টাকা না দিলে আমরা মাঠে যাব না। এবারও হয়েছে, বাট আমি নাম বলবো না, বাট এবারও হয়েছে। সো এরকম করলে আসলে কোয়ালিটি অফ বিপিএল একে তো আমরা এই বিভিন্ন ইস্যুজ আসে, তারপরে আবার আসলে প্লেয়াররা মন খুলে খেলতে পারে না, এটা অনেক বড় রিজন যে কারণ আমাদের গ্যারান্টি নাই।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপন।
এরকম হলে আসলে এত ঝামেলা থাকলে আমরা আসলে চিন্তা করা উচিত যে আসলে এই বিপিএলটা করবো কি করব না। আমাদের প্রথমেই হওয়া উচিত যে আমাদের গুড সিক্স ফ্র্যাঞ্চাইজ আমরা খুঁজে বের করা। আমরা এক মাস আগে আসলে ভালো ফ্র্যাঞ্চাইজ পাওয়াটা ভেরি ডিফিকাল্ট। আমরা কেন ইয়ারের প্রথম একটা বিপিএল শেষ হওয়ার পরে পরে কেন আমরা শুরু করি না যে একটা ভালো ফ্র্যাঞ্চাইজ ইয়ে করা, মার্কেটিং ওনারা কাজে লেগে যায় না কেন? ভালো ফ্র্যাঞ্চাইজ ছাড়া ভাই আপনি ভালো বিপিএল সম্ভবই না। একটা সময় কিন্তু আমি যখন আমার প্লেয়িং পিরিয়ডে আমি 3-4টা বিপিএল ভালো পেয়েছি, কারণ ওই তখন ফ্র্যাঞ্চাইজটা কী ছিল, ঢাকা ডায়নামাইটস বলেন বা কুমিল্লা বলেন, তখন তো প্লেয়ারদের এই কমপ্লেনগুলো ছিল না, তখন খুব ভালো বিপিএল খেলেছি, ডিবিএল গ্রুপ। সো আমরা চাইলে পারবো, আমরা চাইলে ভালো ভালো ফ্র্যাঞ্চাইজ আনতে পারবো। এটা বিসিবি ডিসাইড করবে আসলে আমরা কোন কোন ফ্র্যাঞ্চাইজ নিব।